জানিয়ে দিয়েছে যে আজকের এই বিমানে আমার শিক্ষক আজকে
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি আপনাদের সামনে এমন একটা সুন্দর ঘটনা বলবো যেটা আপনার সত্যি অবাক হয়ে যাবেন, আপনাদের হৃদয়টা খুব আর কি বিমর্ষিত হয়ে যাবে যে আসলে একজন স্কুল শিক্ষক জীবনে কি চায়। অনেক অর্থবিত্ত, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স? নো, সে চায় শুধুমাত্র সম্মান। সে সম্মান নিয়ে বেঁচে থাকতে চায়। এমনই একটা ঘটনা ঘটে গিয়েছে তুরস্কের একটা ফ্লাইটে। বিমান চালক ছিলেন একজন পাইলট, ওই পাইলটে যাত্রী ছিলেন তারই স্কুল জীবনের একজন টিচার। তো আসলে কি ঘটেছিল সেদিন, চলেন আমরা দেরি না করে ভিডিওটি দেখে আসি। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্টস করতে ভুলবেন না।
আপনারা দেখে অবাক হবেন, তুরস্কের এক বিমানে আমি দেখেছি শিক্ষক বিমানে উঠেছে আর বিমান চালাচ্ছে পাইলট তার ছাত্র। যেই মাত্র ওই পাইলট ককপিট থেকে তার শিক্ষককে দেখেছে, সে সেখান থেকে তার ওয়্যারলেসের মাধ্যমে গোটা বিমানে সবাইকে জানিয়ে দিয়েছে যে আজকের এই বিমানে আমার শিক্ষক আজকে চড়তেছে, আমার শিক্ষক আরোহী হয়েছে আর আমি তার ছাত্র বিমান চালাচ্ছি। এবং সে বিমানের ভিতরেই শিক্ষকের জন্য ফুলের ব্যবস্থা করেছে, শিক্ষককে সর্বোচ্চ ভিআইপি সিটটা দেওয়ার চেষ্টা করেছে। শিক্ষকের দু চোখের পানি বয়ে, দু চোখ বেয়ে পানি চলে এসেছে। শিক্ষকরা কোটি টাকা চায় না, শিক্ষকরা অনেক কিছু চায় না, শিক্ষকরা সৎ থাকে এবং তারা শুধু সম্মান চায়। তারা চায় তাদের ছাত্ররা পরিচয় দেয় যে আমার শিক্ষক। তারা চায় তাদের ছাত্র তাদের চেয়ে অনেক বড় হোক, কিন্তু যেন সে শিক্ষকের কৃতজ্ঞতা প্রকাশটা করে, দেখলে সম্মান করে, এতটুকুই তারা।